বড়ি দিয়ে নিরামিষ আলু বেগুনের এই রেসিপিটা যদি একবার খান বন্ধুরা, কথা দিলাম বারবার খেতে ইচ্ছা করবে। আর একদিন খেলে কম করে 3 থেকে 4 দিন এর স্বাদ মুখে লেগে থাকবে। দুপুরে ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। নিরামিষ দিনে বা যে কোনো দিনে বানিয়ে দেখতে পারেন আমার মতো করে। আর আজকে নিরামিষ আলু বেগুন রেসিপিটাই তাই আপনাদের সাথে শেয়ার করব, আমি যেভাবে বানাই। এই পুরো রেসিপির ভিডিওটা অনুরোধ রইল সঙ্গে থেকে দেখার জন্য। আর শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। এখানে আমি বেগুন নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বেগুন নিয়ে নিতে পারেন। ঘরে এই বেগুনগুলোই ছিল, তাই আমি এই বেগুনটা দিয়ে আলু বেগুন বড়ি দিয়ে নিরামিষ ঝোল রান্না করব। তার জন্য বেগুনগুলো কেটে লবণ জলে ভিজিয়ে রেখেছি। লবণ জলে ভিজিয়ে রাখলে বেগুনের যে কালচে ভাব হয় সেটা আর হয় না। আর এখানে আমি নিয়েছি আদা, দুটো কাঁচা লঙ্কা শিলবাটাতে বেটে নেব। এখানে 6টা মতো বড়ি নিয়েছি, ঘরের তৈরি বড়ি এগুলো কলাইয়ের ডালে। আর এখানে নিয়েছি বন্ধুরা একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি, তার সাথে লাগবে 1 চামচ মৌরি। আর এই রান্নাটা আমি কিভাবে বানাচ্ছি পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। রান্নার জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার 1 চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা এক টুকরো নিয়েছি। এবার কড়াইয়ে ভেজে নেব। মৌরি আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসলে এবং কালারটা চেঞ্জ হলে তখন আমি অন্য একটা পাত্রে তুলে ঠান্ডা করে নেব। এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে বানাবো, তাই পরিমাণ মতো দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেওয়ার পরে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে আমি একটু জল ঝরিয়ে নিয়েছি। বেগুন দিয়ে লবণ এবং হলুদ দিয়ে বেগুনগুলো লাল করে ভেজে নিতে হবে। এই রকম ধরনের আরও নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আমার শেয়ার করা রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এর আগের দিন আমি একটা niramish recipe শেয়ার করেছি কুমড়োর, রুটি, পরোটা বা লুচির সাথে খেতে পারবেন। যদি ওই রেসিপিটা এখনও না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। খুব সহজভাবে বানিয়ে শেয়ার করেছি। আর আমি বেশিরভাগই ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো বানিয়ে থাকি। এদিকে আবার বেগুনটা লাল করে ভেজে নিয়েছি। তেলটাকে ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নেব। সমস্ত বেগুন ভেজে তোলার পরেই আমি ওই তেলের মধ্যে বড়িগুলোকে ভেজে নেব। আর রান্নাটা করার জন্য বেগুনগুলো আমি লাল করেই ভেজে নিলাম। এবার পাশে রেখে দিচ্ছি। তারপর এখানে 6টা মতো বড়ি নিয়েছি, বড়িগুলো ভেজে নেব। বড়ি লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব।
এর আগে যদি এইভাবে আলু বেগুন বড়ি দিয়ে না রান্না করে খেয়ে থাকেন, অবশ্যই একবার খেয়ে দেখবেন। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন আলু বেগুন বড়ির তরকারি, তাই বন্ধুরা অবশ্যই আমার রেসিপিটাও একবার বানিয়ে দেখবেন। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়েছি, তারপরে পাঁচফোড়ন ফোড়ন দিলাম। এবার আলুগুলো ভেজে নেব। এখানে মাঝারি সাইজের একটা আলু আমি একদম পাতলা করেই কেটে নিয়েছি। আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একসাথে ভেজে নেব। চাইলে আপনারা আলুটা আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন, কিন্তু রান্নাটা সহজ হবে এবং কম সময় লাগবে, তাই আমি আর আলাদা করে ভাজলাম না। ফোড়নটা দেওয়ার পরেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলু যখন হাফ ভাজা হয়ে যাবে তখন আমি টমেটোটাকেও অ্যাড করে দেবো। টমেটোটাও আলুর সাথে কিছুক্ষণ ভেজে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নেওয়ার পরে বাটা মশলা দিয়ে দেবো। আজকে রান্নাতে কোনো রকম বেশি মশলা আর আমি ব্যবহার করছি না। এখানে 1 চামচ মতো কাঁচা লঙ্কার আদা বাটা নিয়েছি, দিয়ে দিলাম। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে অল্প একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা কড়াই গায়ে লেগে পুড়ে না যায়, সেই জন্য অল্প জল দিয়ে এখানে আমি হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। তাছাড়া আর কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করছি না। এবার মশলাটাকে আমি আলু টমেটো একসাথে প্রায় 2-3 মিনিট মতো কষিয়ে নেব। তারপর সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই আলু আর বড়িটা আগে আমি সিদ্ধ করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকনা কভার করে দেব। আলু আর বড়িটা অর্ধেক সিদ্ধ হয়ে গেলে সেই সময় আমি বেগুনগুলোকে দিয়ে দেব। এবার আমি বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি 6টা মতো বড়ি দিয়েছি, আপনারা চাইলে বড়ির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার ঝোলটা ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলাম। তারপর একটা থালা চাপা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। জলটা যখন কমে আসবে বা আলুটা বেশিরভাগ সিদ্ধ হয়ে যাবে সেই সময় আমি বেগুনগুলোকে দেবো। যেহেতু বেগুন সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে না। এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রায় 2 থেকে 3 মিনিট মতন ফুটিয়ে নেব একটা ঢাকনা কভার করে, তাহলে কিন্তু বেগুনগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ভালো করে নেড়ে নিলাম। এবার একটা ঢাকনা কভার করে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর খুলে নিলাম। ভালো করে নেড়ে দেব।
আলু বেগুন সব কিছু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে আর বড়িগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে ফুলে উঠেছে। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি যে মৌরিটা। ঠান্ডা করে নেওয়ার পরে শিলবাটনাতে একটু গোটা গোটা ভাব রেখে গুঁড়িয়ে নিয়েছি। এবার মৌরি গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেব, যাতে মৌরি যে ফ্লেভারটা আছে খুব সুন্দরভাবে আলু বেগুন বড়ির মধ্যে ঢুকে যায় এবং তরকারিটাও খেতে দারুণ লাগে। আর এই তরকারিটা স্বাদ আর সুগন্ধ দুটোই কিন্তু দারুণ হয়। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এক প্লেট ভাত এক নিমেষেই এই তরকারিটা থাকলেই খাওয়া হয়ে যাবে। এদিকে এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে আলু বেগুন বড়ির তরকারিটা অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন আর আমার মতো করে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকের মতন রেসিপিটা আমি এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী সময়ে আবার কোনো নতুন রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপিটা সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.